প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য সকালেই আপার প্রাইমারি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর আপডেট উঠে আসছে। বন্ধুরা, ম্যাট কেস থেকে উঠে আসছে দুর্দান্ত ভালো কিছু ব্রেকিং নিউজ। এই ভিডিওর মধ্যে সবটাই আলোচনা করছি, তাই আপনাদের জন্য আর্জেন্ট ভিডিওটি ক্রিয়েট করা। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, ইতিমধ্যেই গত কয়েকদিন পূর্বেই আপনাদেরকে ম্যাট কেস মেনশন সংক্রান্ত বিষয়ে যে তৎপরতা শুরু হয়ে গিয়েছে সে বিষয়ে কিন্তু তথ্য আপডেট তুলে ধরেছিলাম এবং ম্যাট কেস নিয়ে যে অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে এবং এজলাস বদলের সাথে সাথেই এ বিষয়ে যে চূড়ান্ত তৎপরতা শুরু হয়ে গিয়েছে সে সম্পর্কিত তথ্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এবার ম্যাট কেস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপডেট আবারও বেরিয়ে আসছে। যে বিষয়টি জানা যাচ্ছে যে এতদিন পর্যন্ত ৮ নম্বর কোর্টে সম্মানীয় বিচারপতি সৌমেন সেন মহাশয় এবং সম্মানীয় বিচারপতি উদয় কুমার মহাশয়ের ডিভিশন বেঞ্চে এই মামলাটি কিন্তু চলছিল। আকস্মিকভাবে এই মামলাটির বেঞ্চ বদল হয়ে গিয়েছে এবং বর্তমানে এই মামলাটি ১১ নম্বর কোর্টে রয়েছে। সম্মানীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয়ের ডিভিশন বেঞ্চে এই গুরুত্বপূর্ণ মামলাটি কিন্তু চলে এসেছে এবং এই কেস মেনশন সংক্রান্ত বিষয়ে সম্মানীয় সব পক্ষের আইনজীবীদের এবং সম্মানীয় বিচারপতিদ্বয়ের ভূমিকা যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং তারা যে ধরনের সদর্থক তৎপরতা প্রথম থেকেই দেখিয়েছেন তাতে মনে করা হচ্ছে খুব শীঘ্রই কিন্তু এই কেসটি মেনশন সংক্রান্ত বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য আপডেট উঠে আসবে। কিন্তু তার আগে যে বিষয়টি প্রয়োজন ছিল যে ফাইল ট্রান্সফার, অর্থাৎ ৮ নম্বর কোর্ট থেকে যাবতীয় ফাইলগুলি ১১ নম্বর কোর্টের উদ্দেশ্যে প্রেরণ করা, এবং সেই কাজটাই ইতিমধ্যে সম্পন্ন হয়ে গিয়েছে বলে আমরা কিন্তু জানতে পারছি। নজরদারি রাখছি এই সমস্ত বিষয়ের উপর এবং যে খবরটি উঠে আসছে যে ৮ নম্বর কোর্ট থেকে ফাইল কিন্তু ১১ নম্বর কোর্টের উদ্দেশ্যে পাঠানোর প্রয়োজন ছিল এবং সেই কাজটি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে বলে জানা যাচ্ছে সামাজিক সূত্র ধরে। অর্থাৎ কেস মেনশনের জন্য যে সমস্ত বিষয়গুলি পূর্বকৃত কাজ সম্পন্ন করার দরকার তা ইতিমধ্যেই ফাইল ট্রান্সফার সংক্রান্ত বিষয়টি সম্পন্ন হয়েছে। এরপরে পরেই কেস মেনশন এবং শুনানি সংক্রান্ত বিষয় বা হিয়ারিং ডেট সংক্রান্ত বিষয়ে কী তথ্য উঠে আসে সেই দিকে আমরা লক্ষ্য রাখব এবং নজরদারি রাখার চেষ্টা করব। আশা করা যাচ্ছে নতুন দুই সম্মানীয় বিচারপতির বেঞ্চ এই মামলার দ্রুত নিষ্পত্তি ঘটিয়ে যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী যে সমস্ত প্রার্থীরা দীর্ঘ ১০ বছরের বেশি সময় ধরে অপেক্ষা করে রয়েছেন তাদের জন্য কিছু না কিছু সদর্থক বার্তা তুলে ধরবেন। দেখা যাক বন্ধুরা পরবর্তী ক্ষেত্রে কী খবর আপডেট উঠে আসে, অবশ্যই এলে তা আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।